চকরিয়া পূর্ব বড় ভেওলা ঈদমনি পুরাতন মসজিদ এলাকায় মালয়েশিয়া প্রবাসীর বাড়িতে হামলা, একাধিক সুপারি গাছ কেটে নষ্ট করে দেওয়ার অভিযোগ। চকরিয়া পূর্ব বড় ভেওলা ইউনিয়নের ঈদমনি পুরাতন জামে মসজিদ এলাকার দুই ভাই মালয়েশিয়া প্রবাসী। তারা মালয়েশিয়া থাকার সুযোগে গ্রামের বাড়িতে নারী সদস্যরা থাকেন। এই সুযোগে তাদের চাচাতো ভাই ও চাচা বেতুয়া বাজার এলাকা থেকে এসে তাদের বাড়িতে হামলা চালিয়ে নারী সদস্যদেরকে হুমকি দিয়ে তাদের রোপণ করা একাধিক সুপারি গাছ কেটে নষ্ট করে দেয়। ঘটনাটি ঘটেছে 11 সেপ্টেম্বর সকাল 11টার দিকে। মালয়েশিয়া থেকে প্রবাসী বলেন,
কালকে রাত্রে আমার থেকে টাকা চাইছে 1 লাখ, আমার ছোট ভাইয়ের থেকে 50,000, আমার থেকে 50,000। আমি যখন টাকা দিই নাই, টাকা দিই নাই, সেই জন্য সকালে আইসে আমার বাড়ি ঘরে ভাঙচুর করছে, আমার গাছ বাড়ি কেটে ফেলছে, আমার অত্যাচার করতেছে। আমরা দুই ভাই মালয়েশিয়া, আমাদের কেউ নাই বাড়িতে।
আপনার নাম কি?
ছেলে আছে, ও লেখাপড়া করে, কেউ নেই। আমার কাগজ কমপ্লিট, ঠিক আছে, কমপ্লিট, এখানে কোনো আমার সমস্যা নেই, শুধু আমরা টাকা ইনকাম করতেছি বিধায় আমার জন্য এই নির্যাতনটা করতেছে আমার সন্ত্রাসী।
যারা করতেছে এরা আপনাদের কি হয়? এরা কি? এদের নাম কি?
এদের নাম, একজনের নাম হচ্ছে ফজর আলী, আনোয়ার আলী, আইজার আলী।
তো এরা এসে আপনার বাড়িতে
আরো আছে লোকজন, বাইরে কিন্তু সবাই আসে না, এখানে আইসে মাত্র ছয় সাতজন মতো আইসে। আমার আছে ভিডিও আপনাদের।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলী।
আপনারা কয়জন থাকেন মালয়েশিয়াতে?
আমি 13 বছর মালয়েশিয়া।
আপনার বাড়ির ঠিকানাটা বলেন, ঈদমনি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে থানা চকরিয়া, জেলা কক্সবাজার, পূর্ব বড় ভেওলা, 1 নম্বর ওয়ার্ড, ঈদমনি কোনা, লাল ব্রিজ সংলগ্ন, লাল ব্রিজ এলাকা।
নাম কি?
জান্নাতুল ফেরদৌস।
এই বাড়ির মালিক আপনি?
জি।
কি হয়েছে বলুন তো?
আসিম বিতা আইয়েরে গাছ হাডা দইয়ে দে।
কারা?
ফজর আলী। ফজর আলী, বাদশা, খালেদা।
এই জায়গার নাম কি?
ঈদমনি।
ঈদমনি?
জি।
এটা আপনার বসত ভিটা?
জি।
কয়টার দিকে ঘটনা?
8টা।
কয়টা গাছ কেটে ফেলছে?
40টা।
কি গাছ এগুলি?
সুয়ারি গাছ।
হুমায়রা জান্নাত। আঁর স্বামী থাকে দে প্রবাসত, মালয়েশিয়া প্রবাসী। তা আঁরার জাগার মধ্যে আইয়েরে ফজর আলী, মানে আঁরার হাগজর জাগাত আই নির্যাতন গরি গাছ গাছালা হাডি ফেলাইয়ে, ঘর বাড়ি মানে অত্যাচার গরে, ভাঙি চুরি দিয়ে।
আঁর নাম সেনুয়ারা বেগম। আঁর ফুয়া আছে দে দুয়া, দুনো প্রবাসী, মালয়েশিয়ার প্রবাসী। অইলে এডে ঘর মরত ফুয়া নাই। তা আঁর দিয়রও আইস্যে, জালও আইস্যে, দুনোজন আইস্যে। তই ফুয়ারে দল অইয়েরে ফুয়া আইস্যে আগদি।
আসছে মানে এদের বাড়ি কোথায়?
জি।
এদের বাড়ি কোথায়?
বেতুয়ালে।
বেতুয়ার বাজার?
জি।
তো এরা এখান থেকে এসে এ ঘটনা করতেছে?
আইস্যে দে না, আইয়ের দে আঁরা ন জানি, আঁরার লই হনো আগে হনো ঘটনা নাই, কেউ নাই। তো আইয়েরে এনে আগে ফুয়া আইস্যে, মদ খাইছে না গাঁজা খাইছে, হনে হইবো, চোখ মুখ গুড্ডা লাল দল অইয়েরে, বহাইয়েরে ঢুকে যাইয়েরে, ও তোরে হাইতে আসছে দে হইয়েরে, আর নাতিরে মাইত্তে চাইল, নাতি উগ্গা আছে, ইবারে মাইত্তে চার। ইতে আবার ইক্কাত্তু যখন দুই একজন বেডিয়ান টেডিয়ান মাইয়াফুয়াইন লাইম্মে, ইতে গাছ কাটি কাটি বাই ধরি গিয়ে। পুলিশ আইয়েরে হইয়ার বা গুটগুটে দুধ দিয়ে বিলে দিয়ে। গজানা দিয়ে হয়তো তোরে হাড়িয়েরে খেয়ে দুজন দেবে। হ্যাঁ, হইয়েরে বাপরে ফুতা দিয়ে, ফুতা দিয়ে, আঁরা যাইয়েরে দুই তিনজনে ধরি ফেলাই। হারে হারে দৌড়াই দেয়। ইতার বাপরে ইতে ফুতা দে। সুয়ারি আছে দে, ইয়ার।
যারা আছিল বর্তমান।
এডে আজিয়ার ঘটনা অইলদে আঁরাত্তু, আঁর বাপ থাইকতে ততি, ইতার মাঝে আঁরাত্তুন বেত্ত বাজারর এডে জাগা, ইতার অদ্দক অদ্দক, আঁর অদ্দক অদ্দক। তো এরা এহন যে জাগা আছে দে দূরর মাঝে, আঁর মাঝে আজিয়া 5 বছর দে, ইতার মাঝে এডে যাইতো ন দে। সুয়ারি বিয়াক্কুন ইতার থাই ফেলার, ইতার মাঝে ফুয়াইন বিয়াক্কুন গরত। তইলে আঁত্তু দুয়া ভাই আছে, দুনুয়া ফরবাসী মালয়েশিয়া। তো এ দূরর মাঝে আঁরা হব্বার বইনাইন্দেও যাই চাই, এপিএল এপিএল সুয়ারি লইয়ুম এন হইলে উদ্দু। হদে এডে তোর বাফর জাগা উদ্দু নাই। এন হয়। তইলে আম্মা গাইয়ে আম্মাত্তুন এন্ডিল্লা সুয়ারি ফিয়ল হারি লইয়ে। উগ্গুয়া সুয়ারি ফিয়ল ফাইজ্জে, আঁর বাপ থাকিতে সুয়ারি ফিয়ল ইবা তো হারি লই ফেলাইয়ে। তইলে হারি লনর ফরে আঁর বাফে ইয়েতে টেনশন গরি, আঁর বাপ ডাইরেক্ট মাজুর গিয়ে গই। মাজুর অই 3 বছরর ভুতরে আঁর বাপ মারা গিয়ে। এ বছর ইয়া মারা গিয়ে দে, ইয়া 4 মাস চলে। আঁর বাপ মারা গিয়ে দে। তইলে এদ্দুরর মাঝে তো আঁরা বাফরে, চাচারে, চাচিরে ফথ আতত ধরি আনি, আঁর বাপ মরি যাগই, আঁরা মিলামিশি অই যাইগই। এইল্লা হই আনিয়েরও আঁরা বাফর আর চাচার ফথ আতত ধরি বউত মিলামিশি অইতো চাই। ইতার মাঝে মিলামিশি নয়। ইতার আঁর জাগা কমপ্লিট ইনতে বেক্কিন ইয়া 4 বছর গরি হাত দা হাত। আঁর বাফত্তু সুয়ারি ফিয়ল হারি লইয়ে তো আঁর বাপ তো মাজুর গিয়ে গই, এক্কেবারে মারা গিয়ে। তার বাদে তো এদ্দুরর মাঝে থাইক্কে। থাকি এরে ইয়া এডে আঁর ভাই আর দে, দুয়া ভাই আছে, দুনুয়া ভাই মালয়েশিয়া, দুই ভাইয়ে দুইয়ান ঘর গইজ্জে। তিয়া ঘর যেত্তে গইজ্জে, ইতারা হদ্দে, ইন তো বলে বাদশার জাগা, সব মুলুকর জাগা নাই। বেত্তুগুলো যাইলে এডেও নাই, এডে বলে এডে আইলে এডেও নাই।
মানে এখানে এদের জমি দাবি করে এগুলো দখল করার জন্য চেষ্টা চালাচ্ছে, এই তো কথা?
চেষ্টা করে। তইলে ইয়া হদ্দে আইস্যে আইয়ার আজিয়া দূরর মাঝে থাকি গিয়ে আজিয়া খালি আর আইস্যি দে, এনে আম্মা তো অসুখ বলি এন্ডিল্লা চাইবাল্লা আইস্যি।
দুই বোন আসিলাম, এক বোন গিয়ে গই, আর বোন আঁই তো হাইতে এত অশান্তি লাগে, আঁই থাকি গিয়ে গই। এ দূরর মাঝে আঁর জেরফোয়া আইলে এহন বেইন্নে ইয়ত বসি, আঁর জেরফোয়া উগ্গা দি ইয়ত আই ইবা হদে মারে, অমা ফজর আলী মামু হদে দল অই গলের গাই। এন হইয়ারে গইত যাইয়ারে আঁরা দুঁরি নেলতে নেলতে উগ্গা বাইফুত আছে। ইতারে হদে হাইবার লাইসি দি। এন হইয়া তো ইতারে মায়ে ধরি দেখিয়ে, আইস্তো ন দে ইতার ইক্কা। ইতে দূরর মাঝে সুয়ারি গাছ ফুহাই ফুহাই বেগ্গুন গাছ কাড়ি যাই, আঁরা বেগ্গুন যাত্তে উজাইয়ি, এ দূরর মাঝে এনে দুঁরি আইয়েরে সুদানির ফুয়ারে হাডি ফেলাই বুলি বাফরে হাডি ফেলার, বাদশারে হাডি ফেলার, আঁর চাচা ইবা বাদশা, বাদশারে হাডি ফেলার ফুয়াইয়ে। এ দূরর মাঝে আঁরা বেগ্গুন যাই আবার বাদশারে সুরাই সারাই লইয়ি, সুরাই লইয়ি আর ইতে এন্দি হাডিয়েরে তা বাসে তই পুলিশ অলা, পুলিশ অইলে আনো গই, আঁরা তো উন্দলা গিয়া গরি ন ফারি না, হইয়ে মত্ত তো দূর দূর।
আঁরার দলিল, আঁরার হতিয়ান, আঁরার জাগা।
এগুলি সৃজিত খতিয়ান?
জি। গিয়া সিরাই ফেলাই দিয়া। ডাইলা, ডাইলা সিরাই দিয়া। বিচার দিল দি তারা, বিচার না মানে দে, মাইদে আঁরারে ডিগ্রি দিয়ে জাগা। মানে বসত বাড়ি গরি, ইয়ান দলিল, ইয়ান আঁরার জাগা। কিনি লই দে জাগা।
এটা দলিল?
এটা দলিল।
জমিন বেচা দিন, এক ফুরগিন ইতে অতদ্দ, আঁর ভাইয়াইন দদ্দ দুনজনে বারাত গরি লইয়ে। বুইজ্জন না? তইলে জেরদ্দি ফুয়া আর উগ্গা থাকি গিয়ে গই, ফুতো বইন চাইরগুয়া। তইলে ইতারা যেত্তে বেচি ফেলার, ইতার মাঝে হইয়ে, ইতার মাঝে হদে আর ন লইয়ুম, লই ন ফারি টিয়া নাই। তে নইয়া আঁত্তু দুনি ভাইয়ে মিলিয়েরে জমিন ইয়ান আতগানি ইয়ান কিনি লইয়ে। তইলে এহন কিনি লইয়ে দে বাদশাত্তু এক্কুনি যাইলে সব মুলুকত্তু এক্কুনি ন যাইবো। তইলে এহন গিয়ে। তইলে এ দূরর মাঝে তো এই সব মুলুক গিয়া বাদশার জমিন ইয়ান ইতারা কিনি লইয়ে, ইতারাত্তু লোয়া ন ফরিবো। আইজো আঁর ভাই ইয়ান এরে দখলত রাখি যাই ন ফারে। কিয়ল্লা যাই ন ফারে দে কিনি লইয়ে দিয়া হতদিনে 2 বছর অইয়ে ফেললা। 4 বছর অইয়ে দে, আইজো জমিন ইয়ানর দখলত আঁর ভাই এনে যাই ন ফারে। তইলে এরে ইন্দি যে দখলত আইজো যাই ন ফারে। তো আঁই হইদ্দে বসমান দান অইয়েরে, আঁরা হইদ্দে অন মাইসা গরি জিক্কা গরা ফরে, ইক্কা সামাদাত যাইয়ুম। আঁরা হইদ্দে, আঁরার বাপ যেত্তে মরি গিয়ে গই, চাচারে হইয়ি দে। অন মাইসা আইয়ক, জিক্কা গরা ফরে ইক্কা, আঁর ভাইয়াইন্দে কিনি লইয়ে দিন কিনা জাগা, আঁর ভাইয়াইন্দত্তু ফা ফরিবো। আর সব মুলুকে ফাঁস গরা ফাইলে, বাদশাত্তুনও ফাঁস গরা ফা ফরিবো। নাকি ন ফরিবো? তইলে দূরর মাঝে ইন বরাত গরিয়েরে যেইল্লা গরা ফরে আগে বরাত গরি দিলে তো তোরা ন মানর। বেত্তুগুলোরে বেগি হাই ফেলর। আবার এডে আইয়েরে তোরা এইল্লা গরর। তইলে এইল্লা গইল্লে অদ্দক অদ্দক অন মাইসা আইলে যেন্দিল্লা গরা ফরে এন্দিল্লা গরিস। হকবার গিয়া গজ্জি। এডে যাইয়েরে আঁরা বইনাইন্দে যাইয়েরে আঁরা চাচার ফঅত ধজ্জি। আতত ধজ্জি, মিলামিশি অই যাই গই। ইতারা মিলামিশি ন অয়। ন অইয়েরে আজিয়া বেইন্না হনো হবর ছাড়া এনে গইল্লে গলিয়েরে কুটি টুটি গাছুন হাড়ি দিয়েরে। গাছ কাড়িয়েরে আবার হইয়ে আঁরা যেত্তে আবার জেরদি উজাইয়ে, তারপর তো এরে বাফরে এনে নুরাই ধরি এরে এঙ্গুরি গলাত দি দয়ান ফুসাই দে। এ দূরত আঁরা সুরাই সারাই লই, তো ইতে দান কুড়া দি যাই।
কি হয়েছে বলুন তো? জি? এখানে ঘটনা কি হয়েছে, আপনি কি দেখছেন?
ঘটনা ভয় ভাই, এমনি সরে হারিয়ে পাইলে কে দাঁড়িয়ে আবার দল কে দৌড় দিয়ে, তুলি তারা মারামারি দিয়ে রে, ইতারা এবার ননন উগান দিয়ে আবার পুরো মার জাম মারি পড়ে যাবে, মাঝে বলে।
ফজর আলীর মা।
হ্যাঁ, ফজর আলীর মা। তাহলে বাচ্চারে হইতে ঘর বাড়ি গড়ি তাইলে তারা না জমি, খালি জমি লবি না, ঘর বিয়া তুই লাভ কি? এদ্দুর হয়ে যায়।
ঘটনার সময় প্রবাসী পরিবারের সদস্যদের মোবাইলে ধারণকৃত ভিডিও।
ও মারে।
ভিডিও করে দেন না।
<laughs>
<laughs>
চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি চকরিয়া ইউনিক হাসপাতাল। নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার, চকরিয়া পুরাতন বাস স্টেশন সংলগ্ন মহাসড়কের পাশে চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার কক্সবাজার জেলার একমাত্র আধুনিক মানের চিকিৎসা সেবা ও অপারেশনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার। 24 ঘন্টা জরুরি বিভাগ, ফার্মেসি বিভাগ, সার্জারি বিভাগ, সকল প্রকার উন্নত মানের চিকিৎসা সেবা, শিশু ওয়ার্ড, পুরুষ ওয়ার্ড, নারী ওয়ার্ড, পৃথক পৃথক রোগের আলাদা করে ওয়ার্ড রয়েছে।
চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসা সেবা, সকল প্রকার রোগের অপারেশন করা হয় ট্রমা সেন্টারে। ঠিকানা চকরিয়া পুরাতন বাস স্টেশন মহাসড়ক সংলগ্ন চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার।